রাখা হয়েছে, দেখা যাক কি হয়। আসো।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের ভাইয়া তো নিয়ে আসলো, সে এখন আমাদের করে খাওয়াবে, কিন্তু গোটা চিকেনটা আমি রাত্রেবেলা গত রাত্রে মাখায় রাখছি, মেরিনেট করে। আজকে চিকেনের বারবিকিউ করব সবাই মিলে, অনেক মজা হবে।
এটা হচ্ছে লাইটার, মানে কেরোসিন তেল।
কেরোসিন তেল চুলা ধরানোর জন্য কয়লা দিয়ে কেরোসিনের তেল একদম মাস্ট দিতেই হবে। আজকে হচ্ছে আপনাদের ভাইয়া যে কত খুশি, আপনাদের ভাইয়ারই দিন আজকে পুরাটা, কারণ ভাইয়ার এই যে বোন চলে আইছে, ভাইয়ার এই যে শালি চলে আইছে। কই দেখি,
এ তোরা কিছু করতে পারতেছিস নি? তোরা কিছু কর।
হ্যাঁ তোমারই তো দিন ভাইয়া। হ্যাঁ দেখেন আইসে সব ভাইকে হেল্প করে দিচ্ছে। কালকে যে আমি যেগুলা করছি আমার হেল্প করার কেউ নাই, আজকে একটু ভাইয়ার খাটনি করাচ্ছি, মানে খাটনি মানে কি বারবিকিউ তো ছেলেরাই করে, সব এই যে বোন হেল্প করে দিচ্ছে। এদিক শালি সব কি ধুইছাও, এই দেখেন কর্ন ধুচ্ছে, টমেটো ধুচ্ছে। দেখছো নিজে মুখেই করছো যে মাখানো ভালো হয়েছে।
ও ফেলে দিছে।
দেখি চুলগুলা কেমন হয়ে গেছে। রিহান ঘুমাইছিল একদম ডাকতে ডাকতে ওঠেই না সে। যাও আয়নাদের সাথে খেলো গাব্বা, একটু জুস খাই যাও, অরেঞ্জ জুস খাও আব্বা। দেখি কি অবস্থা। ও সেই
সাইড দিয়ে দিবা।
আরে হাত থাকি বা কি দরকার, এই যে রাখ,
আচ্ছা, হাত পুড়ে গেলে দুলাভাই দেশ কয় হাত থাকি বা লাভ কি।
হাত থাকি বা লাভ কি হলো?
ওরে কাশি হয়ে যাচ্ছে, ধোয়ার ঠেলায় না, যে পরিমাণ ঘ্রাণ বের হয়েছে আর দেখতেও সেই হয়েছে, হয় নাই আর কতক্ষণ।
না,
হ্যাঁ
এখানে ঢেকে দাও, এটা খুলে দাও। মিনিট থাক।
কত সুন্দর গাঁদা ফুল ফুটছে আমার বাগানে, সেই রকম।
আচ্ছা নাচ করবা তখন নাচ হয়ে।
বাইরেই পড়বো। আজকের আকাশটা এত সুন্দর, ওই যে মনে হচ্ছে আকাশে আগুন লাগছে, দেখেন কি সুন্দর কালার আকাশটা। ও সুন্দর হয়ে গেল লাইটের আলো।
ও তোমরা ওইটা নাও,
প্লেটে নাও। রিহান আব্বা কেমন হয়েছে? মজা? রাদিয়া কেমন হয়েছে আব্বা?
কর্ন আছে।
This is so good, Auntie.
Thank you. তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
রাদওয়ান, তোমরা কেউ কর্ন নিবা?